জনতার অভ্যুত্থান, সেখানে জনগণ কিন্তু ছিল, তারা বলছে এটা কেবল আন্দোলন ছিল না, ওনারা তো রাজপথে নেমেছেন, ওনাদের সন্তানদেরকে রাজপথে পাঠিয়েছেন, কেউ খাবার দিয়েছেন, কেউ পানি দিয়েছেন, যারা দিতে পারেন নাই তারা বাসায় থেকে দোয়া করেছেন, চোখের পানি ফেলেছেন। তো ওনারা ওনাদের কাছ থেকে যে ইমোশনটা এসেছে ওটা আবার পরে যে ওয়ার্ডিংগুলো আছে এখানে প্রথম স্লাইড এবং পরের একটা স্লাইডেও শুধু আন্দোলন করে বলে ক্যারেক্টারাইজ করাটা I think probably was an oversight, but আমি এটা রেজ করছি কারণ there has been a concerning pattern গত বছর ধরেই যে অভ্যুত্থানটাকে একটু মিনিমাইজ করা, তারপর যারা তরুণরা আছেন, নারীরা আছেন, ওনাদেরকে একটু সাইডলাইন করা, একটু মেলাইন করা, তরুণদের নিয়ে অনেক কটু কথা আমরা গত এক বছর ধরে শুনেছি, not on substance. অনেক সময় বলা যে তরুণরা কি বোঝে, ওরা দেশের কি বোঝে, সংস্কার কি বোঝে, rather than engaging them with the substance we are engaging যে ওনাদের বয়স কম এটা নিয়ে। যদিও নারীরা অভ্যুত্থানের সামনে থেকে ছিলেন, নারীদেরকেও বিভিন্নভাবে সাইডলাইন করা হয়েছে। তো ওই জায়গা থেকে আমি কনসার্নটা রেজ করলাম। I am sure it was just an oversight. অ্যানালিসিসের ক্ষেত্রে আমার আহ্বান থাকবে এই জায়গাটাতে সতর্ক থাকার জন্য, যাতে ক্যারেক্টারাইজেশনটা অ্যাকুরেট হয়। আমি কন্টেন্টে চলে আসি। রিসার্চ ফাইন্ডিং নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন, আমি স্পেসিফিক চারটা পয়েন্ট তুলে ধরবো যেখানে আমার মনে হয় আমাদের অনেক কিছু অনুধাবন করার জায়গা আছে। প্রথমেই চব্বিশের গণঅভ্যুত্থানে কিন্তু জনগণ আমাদের যে গতানুগতিক রাজনীতি আছে সেটা প্রত্যাখ্যান করেছে এবং সেটা যে এখনো তারা খুব ভরসার জায়গা দেখতে পাচ্ছে তেমন না, সেটা এই সার্ভেতে খুব স্পষ্টভাবে এসেছে, যেখানে জিজ্ঞেস করা হয়েছে বর্তমানে রাজনৈতিক দলগুলো জনগণের চাহিদা এবং সমস্যাগুলোর প্রতি কতটা মনোযোগ দিচ্ছে, শুধুমাত্র বারো শতাংশ মানুষ মনে করেছে যথেষ্ট মনোযোগ দেয়া হচ্ছে। অর্থাৎ সেই আস্থার জায়গাটা এখনো ফেরেনি এবং রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে আমার মনে হয় this should be a wake up call. শুধুমাত্র বারো শতাংশ মানুষ যদি মনে করে থাকে যথেষ্ট মনোযোগ দেওয়া হচ্ছে, আসলে তাদের সমস্যা এবং যে আকাঙ্ক্ষা তার প্রতি নিশ্চয়ই যথেষ্ট মনোযোগ দেওয়া হচ্ছে না। এবং সেটাই সেকেন্ড পয়েন্টের কন্টিনিউয়েশন, যেখানে জনগণ seventy eight percent of people survey বলছে যে তারা না ভোট দিতে চায়। অর্থাৎ একটা অনাস্থা এখনো আছে রাজনৈতিক দলগুলোর প্রতি যে নির্বাচনে তারা যে প্রার্থীগুলো পাবেন সেখানে হয়তো মন্দের ভালো একজনকে চুজ করতে হবে, তো সেখানেও প্রত্যাখ্যান করার রাইটটা তারা চাচ্ছেন। And people want the choice, people want to be able to reject the candidates they don't want as their representatives. So এই জায়গাগুলোতে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর অনেক রেসপন্সিবিলিটির জায়গা আছে, অনেক দায় দায় এবং দায়িত্বের জায়গা আছে, যাতে জনগণ যেই যেই ধরনের রাজনীতি দেখতে চায়, জনগণের যে আকাঙ্ক্ষা আছে সেই জায়গায় যাতে রাজনৈতিক দলগুলো কাজ করে।
এরপর আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় গবেষণায় উঠে এসেছে সংস্কার নিয়ে। এই আলোচনাও গত বছর ধরে অনেকবার এসেছে যে জনসাধারণ বোধহয় সংস্কার বোঝে না, কিন্তু এখানে খুব স্পষ্টভাবে উঠেছে সংস্কার তো বোঝেনি, ইভেন সংবিধানের যে সংস্কার সেটাও জনগণ খুব ভালোভাবে বোঝেন। এইটি থ্রি পার্সেন্ট বলছেন আপার হাউস, এবং শুধুমাত্র আপার হাউস না, আপার হাউসে পিআর চাচ্ছেন। এখানে আমাদের এনডিএম এর মোহাইমিনুল ভাই বলছিলেন যে হয়তো এটা yes no question, yes no question হলে অনেকেই ইয়েস বলে ফেলতে পারে না বুঝে, কিন্তু এটা যে শুধু ইয়েস নো ছিল না, এটা এই ফাইন্ডিং এর মধ্যেই আসছে যেখানে মানুষ বলছেন যে আপার হাউস পিআর হলে সেটা একটা চেক অ্যান্ড ব্যালেন্সের হাতিয়ার হবে। অর্থাৎ ওনারা বুঝেই বলছেন আপার হাউস পিআর হলে কি কি প্রয়োজনীয়তা এবং সেটা কোন পারপাস সার্ভ করবে। সো খুব স্পষ্টভাবে এখানে আসছে যে রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত যে স্ট্যান্স আছে সেটা জনগণের আকাঙ্ক্ষা খুব বেশি একটা প্রতিফলিত করতে পারছেন না, তারা আস্থা পাচ্ছেন না এবং তারা সংস্কারগুলো খুব তীব্রভাবেই চাচ্ছেন। ফোর্থ যে কথাটা বলবো, আমার এটা খুব আরেকটা হতাশার জায়গা, not on this research but যেভাবে আমরা নারীদের আসন নিয়ে ফাইনালি ডিসিশনটা এসেছে, that has been very disappointing. আমরা যখন নির্বাচন সংস্কার কমিশন জনগণের কাছে গিয়েছে, সবাই বলেছে সরাসরি নির্বাচন চায়, সবাই না, একটা সিগনিফিকেন্ট পার্সেন্টেজ বলেছে সরাসরি নির্বাচন চায়। আজকে এখানে যে সার্ভে আছে সেখানে নাইনটি ওয়ান পার্সেন্ট মানুষ বলেছে যে যারা নারী আসনে আসবেন তারা যাতে সরাসরি নির্বাচিত হয়ে আসেন। আমি নিজে যখন ক্যাম্পেইন করেছি সব জায়গায় মানুষের খুবই রিজাউন্ডিং একটা ওপিনিয়ন যে আমরা আমাদের নারী সাংসদদের সরাসরি নির্বাচিত হতে চাই। এখন বর্তমান যে পদ্ধতি আছে যেখানে মনোনীত হচ্ছে দলের নেতাদের দ্বারা, তখন অ্যাকাউন্টেবিলিটিটা দলের নেতাদের প্রতি থাকে, জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গাটা থাকে না। এবং যদি সরাসরি নির্বাচিত হয়ে আসে তাহলে তার আসন থেকে তিনি ক্যাম্পেইন করে মানুষের দাঁড়িয়ে গিয়ে তার ইশতেহার নিয়ে কথা বলে তারপর তিনি নির্বাচিত হয়ে আসবেন এবং নির্বাচিত হয়ে আসার পরে তার আসনের জন্য তিনি কাজ করতে পারবেন। এইভাবে আমরা একঝাঁক নারী নেতৃত্ব উঠে আসার একটা প্রক্রিয়া তৈরি হবে, স্ট্রাকচারালি প্রক্রিয়া তৈরি হবে। শুধুমাত্র আমরা আশা বা একটা ভেগ প্ল্যান না করে স্ট্রাকচারালি কিভাবে আমাদের ইউথ, আমাদের ওমেনকে ইনকর্পোরেট করতে পারি in politics, that is I think the new politics that people want. এবং এই জায়গায় আমার মনে হয় সব রাজনৈতিক দলগুলোর ঐক্যমত থাকা খুবই খুবই গুরুত্বপূর্ণ। And I am very proud, although আমি এনসিপি আমাদের তরুণ দল, খুব নতুন দল, কিন্তু এই জায়গাগুলোতে আমরা খুবই প্রিন্সিপাল স্ট্যান্স নিয়েছি এবং শুরু থেকে আমরা বলেছি যে নারীদের আসন যাতে পঞ্চাশ থেকে একশো হয় এবং এই একশো আসনে যাতে সরাসরি নির্বাচিত হয়ে নারীরা পার্লামেন্টে বসতে পারেন। এবং এটা শুধু নারীদের জন্য না, আমি যখন একজন সাধারণ জনগণ, আমার যে নারী প্রতিনিধি সংসদে যাবে, আমি তো চাই তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে। আমার কেন সেই এজেন্সিটা থাকবে না যে আমার কোন নারী জনপ্রতিনিধি সংসদে যাবে, আমি কেন চুজ করতে পারবো না?
আপার হাউস পিআর এবং এখানে যে আরও যে সংস্কার কথাগুলো বলা হয়েছে, এক ব্যক্তি এক পদ, এই সবগুলো জায়গায় I am very proud to say National Citizen Party has taken a very principled stance এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেই জায়গায় আমরা থাকতে পারছি। কিন্তু এটা শুধু একক দল বা একক ব্যক্তি থেকে তো আর আসবে না, সব রাজনৈতিক দলগুলো যাতে ঐকমত্য হয় এবং সেই জায়গায় ঐকমত্য কমিশন অনেক ডিফিকাল্ট একটা কাজ করছেন। আমাদের যে জুলাই সনদটা আছে সেটা যাতে টেকসইভাবে বাস্তবায়ন হয় সেজন্য আমরা ন্যাশনাল সিটিজেন পার্টি থেকে সবসময় বলছি যে আগামী যেই বডিটা ইলেক্টেড হবে তাদের যাতে কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকে এবং সেভাবেই সবচেয়ে টেকসইভাবে যে সংস্কারগুলোতে ঐক্যমত হয়েছে সেটা বাস্তবায়নের একটা পথ হবে। আমি ফুল যে রিসার্চ পেপারটা আছে, I look forward to reading that, but thank you once again to B E I এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আমরা জনগণের পালসটা বোঝার জন্য এরকম আরো বেশি বেশি যাতে রিসার্চ অর্গানাইজেশনসগুলো কাজ করে, আরো বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, স্পেশালি একটা হয়তো মিসিং ছিল যে শহীদ পরিবার এবং আহতদেরও যদি ইনক্লুড করা হতো এবং এইজ রেঞ্জটা আমি ঠিক শিওর না, if it was eighteen plus তাহলে তার আরেকটু আগে থেকে, কারণ আমরা যখন জুলাই পদযাত্রায় গিয়েছি তখন চোদ্দ বছর পনেরো বছর বয়সী ছেলেমেয়েরাও রাস্তায় নেমেছে, ওদের পালসটা কি সেগুলো যদি বোঝা যায় তাহলে হয়তো সবার জন্যই সুবিধা হবে যে আমাদের আগামী বাংলাদেশটা কোন দিকে নিলে it will serve everybody's.